আপনি প্রকৃতই দুঃখী একজন ব্যক্তি, আপনি দুঃখে আছেন, অনেক বুক ভরা কষ্ট নিয়ে আপনি আপনার জীবন অতিবাহিত করছেন। আজ মহাবিশ্ব আপনার কাছে তার ঐশ্বরিক শক্তির মাধ্যমে এই বার্তা পৌঁছে দিয়েছেন। আপনি ইউনিভার্সকে বিশ্বাস করেন, তাই তার শক্তির গুরুত্বও আপনার জীবনে অপরিসীম। এই মুহূর্তে এই বার্তা আপনার কাছে পৌঁছেছে, এর অর্থই হলো মহাবিশ্ব নিজে আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। মহাবিশ্ব আপনাকে বলতে চান, মা, আজ তুমি যে বার্তা শুনছ, বা বাবা, আমার প্রিয় সন্তান, তুমি যে বার্তা দেখছ, তুমি অন্তরের বিশ্বাস নিয়ে এই বার্তা শোনো, কারণ আজকের এই বার্তার মাধ্যমে তোমাকে এমন কিছু শেখাবো যা তুমি একবার বললেই তোমার জীবনে মিরাক্কেল ঘটবে, হৃদয় ছোঁয়া শক্তি তুমি লাভ করবে। এটা হলো সেই শক্তিশালী প্রার্থনা যার সাড়া দেবে স্বয়ং ঈশ্বর। তুমি যদি ঈশ্বরে বিশ্বাসী হও, তুমি কখনোই এই বার্তা এড়িয়ে চলে যাবে না। এই বার্তা তুমি এড়িয়ে গেলে তোমার জীবন বৃথা। তুমি তোমার জীবনে কখনোই ঈশ্বরের কৃপা লাভ করতে পারবে না। আর যদি তুমি এই বার্তা সম্পূর্ণ অন্তর থেকে গ্রহণ করো এবং সম্পূর্ণ বার্তা দেখো, তুমি জেনে রেখো তুমি সেই ব্যক্তি যার জীবনে পরিবর্তন আসতে চলেছে। জীবন বদলে যাবে এই বার্তার মাধ্যমে তোমার। শুধু অপেক্ষা করো আর অন্তর থেকে বিশ্বাস করো, মহাবিশ্বের সেই শক্তি তোমার কাছে নিজে থেকে আজ উপস্থিত হয়েছে। তাই তুমি তাকে ফিরিয়ে দিও না, তাকে তুমি গ্রহণ করো। এই বার্তা যখন তোমার কাছে পৌঁছেছে, তার কারণ ঈশ্বর নিজে চান তোমার জীবনে পরিবর্তন আসুক। তুমি বিশ্বাস করো, আশ্চর্য পরিবর্তন ঘটবে। শুধু একবার তুমি বলো। আজ সেই দিন যা হলো মুক্তির সময়। অনেক কষ্ট, অনেক দুঃখ পার করার পর ঈশ্বর তোমাকে বলতে চান, আমি তোমার জন্য যে পরিকল্পনা করেছি তা কল্যাণের, অমঙ্গল নয়। তুমি হয়তো অনেক দিন ধরেই কাঁদছ, ভেঙে পড়েছ, হাল ছেড়ে দিয়েছ, কিন্তু আজ ঈশ্বর বলছেন, আমি দেখেছি, আমি শুনেছি, আমি জানি। তিনি কখনো তোমাকে ছেড়ে যায়নি। তিনি শুধু অপেক্ষা করেছিলেন কখন তুমি তাকে ডেকে উঠবে যে, হে প্রভু, একবার আমাকে ছুঁয়ে যাও, একবার আমাকে স্পর্শ করো, তোমার স্পর্শেই আমার জীবন বদলে যাবে।
আজ তোমার জীবন বদলে যেতে পারে যদি তুমি বিশ্বাস করো ঈশ্বরের উপস্থিতি। তিনি কখনো কখনো মানুষকে ভাঙেন, কারণ শুধু যেন আমরা বুঝতে পারি শক্তি একমাত্র তার কাছেই আছে। তাই এখনই বলো তোমার হৃদয়ের গভীর চাওয়া, প্রভু আমি প্রস্তুত, আমার জীবনে তোমার ইচ্ছে মতো তুমি কাজ করো, আমার চোখের জল বৃথা না যাক। ইউনিভার্সকে বলুন, হে প্রভু, আজ আমি তোমার সামনে নত জানু। তুমি জানো কত কষ্ট নিয়ে আমি তোমাকে ডেকেছি, তুমি জানো কতবার আমি ভেঙে পড়েছি, তবু তোমার দিকে তাকিয়ে থেকেছি। আজ আমি কেবল চাই তুমি আমার হৃদয়ে এসো, আমার ভয়, আমার দুঃখ, আমার অভাব, অন্ধকার সমস্তটা সরিয়ে দাও। তোমার একটুখানি স্পর্শই আমার জীবনে আশীর্বাদের বন্যা বইয়ে দেবে। আমি বিশ্বাস করি তুমি আছো, তুমি কাজ করছো এবং তুমি আমাকে ভালোবাসো। আমেন। এই প্রার্থনায় এতটা শক্তি আছে যা আপনার জীবন বদলে দেবে। এই প্রার্থনা আপনাকে দেবে সুখ, শান্তি, ঐশ্বর্য। আপনি ইতিমধ্যেই আপনার ইচ্ছে পূরণের দ্বার প্রান্তে এসে উপস্থিত হয়েছেন। তাই মহাবিশ্বের তরফ থেকে এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। আপনি ঈশ্বরের কাছে নিজের মনস্কামনা জানাবেন আর মনে মনে সম্পূর্ণ বিশ্বাস বজায় রাখবেন। আপনার কথা তিনি শুনেছেন, তিনি আপনার জন্য ইতিমধ্যেই কাজ করা শুরু করেছেন। আপনি আপনার ইচ্ছে পূরণ করতে সক্ষম হয়েছেন। আপনি সুখে আছেন, আপনি আনন্দে আছেন। আপনার দুঃখ কষ্ট চিরতরে বিদায় নিয়েছে এবং আপনি যা কিছু চেয়েছিলেন তা আপনি পেয়ে গেছেন। এক কথায় আপনার স্বপ্ন পূরণ হয়েছে। এই উপলব্ধি আপনাকে আপনার স্বপ্ন পূরণে আরও দ্রুত সহায়তা করবে। আপনি কি জানেন এই প্রার্থনার এতটা শক্তি যা আপনাকে এই পৃথিবীর সমস্ত সুখ এনে দিতে পারে? শুধুমাত্র অন্তর থেকে বিশ্বাস করে এবং পবিত্র হৃদয় দিয়ে এই প্রার্থনাকে গ্রহণ করে তবেই আপনাকে ঈশ্বরের কাছে আপনার প্রার্থনা প্রকাশ করতে হবে, তবেই আপনি সফলতা অর্জন করবেন। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যে কোনো ব্যক্তি যে কোনো সময় এই প্রার্থনা করতে পারে।
এটি হলো সেই প্রার্থনা যা ঈশ্বরের কাছে আপনি করবেন, সেই শক্তি যা নিরাকার, যার অসীম ক্ষমতা, যার ঐশ্বরিক ক্ষমতায় গোটা বিশ্ব চলছে। তাই এই বিশ্বভুবনের শক্তি আজ univers আপনাকে দিচ্ছে। আপনি গ্রহণ করুন সেই শক্তিকে আর কাজে লাগান নিজের জীবনকে পরিবর্তনের ক্ষেত্রে। আপনি আপনার জীবনের প্রত্যেকটা মুহূর্তে এক নতুন অধ্যায়ের সূচনা করবেন। সফলতা আপনার জীবনে আসবে, সুখ, শান্তি, সমৃদ্ধি সব কিছুই আপনি পাবেন। দুঃখগুলো যেন চিরতরে বিদায় নেবে। অনেক সংকটজনক পরিস্থিতির মুখোমুখি আপনি হয়েছেন, কিন্তু কোনো সংকট আপনাকে আর স্পর্শ করতে পারবে না, কারণ আপনি ঈশ্বরের স্পর্শ লাভ করেছেন। তাই এই বার্তা আপনার কাছে পৌঁছেছে। ঈশ্বর আপনাকে ছুঁতে চায়, তার একবারে স্পর্শেই আপনার জীবনে ঘটবে সেই পরিবর্তন যা আপনি কখনো কল্পনাও করেননি। বন্ধুরা, যদি এই মুহূর্তে আপনি এই বার্তা শুনছেন, তার যদি আপনার হৃদয় চায়, যদি অন্তর থেকে আপনি এই বার্তা গ্রহণ করেন এবং আপনি যদি মন থেকে এই প্রার্থনাটি করেন, তবে আজই সেই দিন মিরাক্কেল ঘটবে। শুরু হবে সেই সমস্ত ঘটনা যা আপনি কখনো ভাবেননি, কখনো কল্পনাও করেননি। আপনার জীবনে আশীর্বাদের দরজা খুলবে। কিছু পরিবর্তন ধীরে আসে, কিন্তু ঈশ্বরের পরিকল্পনা সবসময় নিখুঁত হয়। তাই আপনার জন্য যে পরিকল্পনা করা হয়েছে তাতে আপনি অনেকটা স্বস্তি পাবেন। আপনার অঙ্গে অঙ্গে যেন ঈশ্বরের উপস্থিতি আপনি অনুভব করতে পারবেন। univers পাওয়ার যেন আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে লুকিয়ে থাকা সেই শক্তি কেবলমাত্র আপনিই পেয়েছেন। আর দেরি না করে কাজে লাগান সেই শক্তি, যে শক্তি আপনার জীবন পরিবর্তন করতে এসেছে। এই বার্তা যদি আপনার হৃদয়ে ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি। Thank you universe, তুমি আছো, তোমার অস্তিত্বে আমি বিশ্বাসী। এই বার্তা শেয়ার করুন যাতে অন্যদের জীবনেও মহাবিশ্বের এই শক্তির আশীর্বাদ আসে আর প্রভুর ভালোবাসা ছড়িয়ে পড়ুক এই পৃথিবীর প্রত্যেকটি ব্যক্তির হৃদয়ে।
সকলে মিলে ইউনিভার্সকে বলুন একসাথে, হে মহাবিশ্ব, তোমাকে বিশ্বাস করি, তোমাকে ভালোবাসি, তোমাকে শ্রদ্ধা করি। আমাদের জীবনের প্রত্যেকটা সিদ্ধান্ত তোমার ওপরে। তুমি আমাদের ভালোর জন্যই সমস্ত কিছু সিদ্ধান্ত নিচ্ছ। তোমার সিদ্ধান্তে আমরা সম্মান জানাই। Thank you universe.